في الحج. صدق الله العظيم. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. বাড়ি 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 করো, এই বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি কবরের মাঝে, সেই বাড়ি তো তোমার হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা সে মহান দরবারে, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সুন্দর অবয়বে, যিনি চাইলে একটা চোখ দিতে পারতেন, কিন্তু একটা চোখ দিয়ে পুরো ঘাড় ঘুরিয়ে ডান দিকে দেখতে একটা চোখে ভীষণ কষ্ট হতো, ঠিক না বলেন? দুইটা চোখ দিয়েছেন আমার দৃষ্টি শক্তি, আমার যেন এই চোখে আমি এই দুই পাশটা কাভার করতে পারি।
দুটো হাত দিয়েছেন, ডান দিকেরটা ডান দিকে ধরতে পারি, বাঁ দিকেরটা বাঁ দিকে ধরতে পারি, কিংবা ব্যালেন্স করতে পারি। আল্লাহ চাইলে ঘাড়ের পিছন থেকে একটা হাত উঠিয়ে দিতে পারতেন। তো খেয়াল করে দেখেন, this is the really authentic, এটা অথেন্টিক ম্যাটার, কিভাবে আমাদের শরীরটাকে বানিয়েছেন। ডান দিকে একটা হাত, বাঁ দিকে একটা হাত। তিনি সার্কুলেশনের জন্য, এয়ার সার্কুলেশনের জন্য দুটো নাকের, একটি নাকের দুটো ছিদ্র দিয়েছেন। সায়েন্টিস্টরা গবেষণা করেছে এই দুটো নাক একসাথে শ্বাস গ্রহণ করে না, একসাথে সমানভাবে শ্বাস ছাড়ে না। সুবহানাল্লাহ পড়েন না।
সুবহানাল্লাহ।
আপনি খেয়াল করে দেখবেন আপনার ডান হাতটা এভাবে যদি আপনি ধরেন, আপনি নিঃশ্বাস নেবেন, দেখবেন আপনি দুই নাকের সমান পরিমাণ বাতাস আপনার হাতে আসবে না, একটাতে একটু কম, একটাতে আরেকটা বেশি। এর মানে হচ্ছে আল্লাহ এটাকে ডাবল ডেকার বানিয়েছেন, এটাকে কোনোটাকে একটু বিশ্রাম দিয়ে আরেকটাকে চালু করে দিয়েছেন, তার মধ্যে আবার ফিল্টার করে আল্লাহ সুন্দর করে, যাতে করে কোনো কারণে ধুলো ময়লা জীবাণু না ঢোকে, এজন্য নাকের মধ্যে পশম দিয়ে একটা সুন্দর ফিল্টারিং এর ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে দুটো পা দিয়েছেন, একটি পা যদি দিত তাহলে কি দাঁড়াতো খেয়াল করেছেন? এক পা দিয়ে তো আপনি হাঁটতে পারতেন না, লাফিয়ে লাফিয়ে চলতে হতো, দিক তো বেশি লাগতো। আল্লাহ প্রত্যেকটা জয়েন্টের মধ্যে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন, একটা লিকুইড ঢুকিয়ে দিয়েছেন, এখানে জয়েন্টে লিকুইড আছে, আবার হাত ঘোরাতে পারছি। দুই পায়ের এখানে দুটো বাতির মতো আছে, ভিতরে লিকুইড ঢুকিয়ে দিয়েছে। এই দু পা দিয়ে যার হাজার বছর হায়াত পেয়েছে তার নামটা কি? সাইয়েদনা আদম।
আলাইহিস সালাম।
তিনিও কিন্তু এই দুটো পা দিয়ে হাজার বছরের হায়াত কমপ্লিট করেছেন। তার এখানে আর কোনো লিকুইড ইনজেকশন দিয়ে কিংবা অপারেশন করে আর ঢোকাতে হয়নি। এক লিকুইড আল্লাহর পক্ষ থেকে যেটা দিয়েছেন, একটা লিকুইড দিয়ে এক হাজার বছর তিনি পার করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক চাইলে মাথাটা ফাঁকা রাখতে পারতেন, কিন্তু আল্লাহ মাথার মধ্যে চুল দিয়েছে, মুখে দাড়ি দিয়েছে। সাধারণভাবে খুব খেয়াল করবেন, এখনকার সময় বিশেষ করে এই শতাব্দীতে মানুষ মুখে দাড়ি রাখে, সে হোক ইহুদি হোক খ্রিস্টান কিংবা অন্য ধর্মাবলম্বী কিংবা মুসলমান, মুখে দাড়ি রাখলে তার চেহারাটা আরো সুন্দর হয়ে যায়, আরো নুরানি হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে আল্লাহ এত সুন্দর করে যে ফরম্যাট করে আপনাকে বানিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আসুন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আজকে জুমার শুরুতে মসজিদটাকে প্রকম্পিত করে এক আল্লাহকে স্বীকৃতি দান করে।